হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের ওয়ান প্লাস নাইনটি নাইন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আগের ভিডিওতে আপনাকে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা একটা পাট গাছ দিয়ে কি কি কাজ করা হয়। এর ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই পাটের বিচিগুলো পাইকে গেছে। এখন এই গাছটা কেটে ফেলবো। এর পরবর্তীতে
কথা কইস না।
এর পরবর্তীতে এই গাছটি আমরা বীজটি রেখে পানিতে চুবিয়ে দেব।
আর পাট দিয়ে
আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।
ভিডিও করে কেমন কাছে ঘুরাই কাহি ঘুরাইয়া আমরা কোয়া ভাই আর নাই এই যে এখন চামড়া
বিছিনা পড়ে গেল রেঞ্জে। গাছটি একদম ঘুরাই কাটতেছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে গাছটি কেটে নিতে হবে। এভাবে গাছটি সুন্দরভাবে কেটে গুছিয়ে নিতে হবে। এরপরে আমরা এগুলো হচ্ছে পাট। আপনারা অবশ্যই এগুলো সবাই চিনে থাকেন এবং চিনবেন। আগের ভিডিও কয়ে দিছি না, পরে কই না, কাটাছি কাটা দেখা। আপনারা আমাদের ফুল ভিডিওতে আমাদের পাশে থাকেন। দেখ কি করি, এটা কাটার পরে বাকি কথা বলে দেবো আপনাদেরকে, আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো কিভাবে কি করতে হয়।